আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 34 দিন। তো আমরা 34 দিনে বায়োজিঙ্ক ব্যবহার করতেছি এবং গ্রোথের জন্য ব্যবহার করতেছি। আপনার ওষুধের নামটা তো ভুলে গেছি। আমরা গ্রোথের জন্য ব্যবহার করতেছি হলো, আপনাদের বলে দিচ্ছি এখনই। গ্রোথের জন্য আমরা ম্যাট গেইন এই ওষুধটি ব্যবহার করতেছি। তো এই আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যারা অভিজ্ঞতা সম্পন্ন খামারি বা ডিলার আছেন বা ডাক্তার যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানাবেন যে এই বায়োজিঙ্ক প্লাস এই ওষুধটি কেমন এবং ম্যাট গেইন এটা গ্রোথের জন্য কেমন, আর জিঙ্ক হিসাবে বায়োজিঙ্ক প্লাস এটা কেমন। আর আমরা আজকে 34 দিন বয়স, আজকে ওষুধটা দিতেছি। তো আলহামদুলিল্লাহ আমরা 7 থেকে 10 দিনের মতো এই ওষুধটা কন্টিনিউ করে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা আমাদের রেগুলার কন্টেন্টগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন আমরা 1 থেকে টানা 30 দিন পর্যন্ত সোনালী মুরগির AটুZ content upload দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এখন আমরা একদিন দুই দিন পর পর দিতেছি, কারণ আমাদের রুটিনে যা আছে তা কিন্তু আমরা আপনাদের ওই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করি। তো আমরা কিন্তু গতকালকে এই ওষুধটি ব্যবহার করছি, তার আগের দিন এই ওষুধটি ব্যবহার করছি। তো আমরা 3 দিন ধরে ব্যবহার করতেছি, অর্থাৎ আমরা 31 দিন থেকে আমরা ওষুধটি ব্যবহার করা শুরু করছি, যাতে আমরা আনুমানিক 10 দিন বেচার 4-5 দিন আগ পর্যন্ত আমরা এই ওষুধটি ব্যবহার করতে পারি ইনশাল্লাহ। তো আমরা গ্রোথের জন্য ম্যাট গেইন এই ওষুধটি ব্যবহার করতেছি এবং আর জিঙ্ক হিসেবে ব্যবহার করতেছি বায়োজিঙ্ক প্লাস, মিট গেইন এবং বায়োজিঙ্ক প্লাস। এই দুইটা ওষুধ কেমন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ওষুধগুলোর ফলাফল দেখে আমি ওষুধগুলোর রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরবো এবং আমি আরও বিস্তারিত যত ওয়েবসাইট আছে যা আছে ওইখান থেকে আমি মোটামুটি একটা ধারণা আমি নিয়ে তারপর আপনাদের ভিডিও করে দিব ইনশাল্লাহ। ভিডিও করে আপনাদের জানাবো যে ওষুধটা আসলে কেমন, ওষুধটা আপনারা ব্যবহার করতে পারবেন কিনা। কারণ আমরা চাই আপনারা আমাদের ভিডিও দেখে উপকৃত হন, যাতে ক্ষতিগ্রস্ত না হন বা যাতে ক্ষতি না হয়, এই বিষয়গুলো আমরা অবশ্যই চাই। তো আলহামদুলিল্লাহ আরেকটা বিষয় যেটা, এটা হলো আমরা কিন্তু যা দেখাই একদম রিয়েল দেখাই, আমরা কখনো আপনাদের বাড়ায় কোনো কিছু দেখাই না। আর আপনারা অবশ্যই ইউটিউবে অনেক ইউটিউবার আছে আপনাদের অনেক লাভ দেখায়, ভিডিওর ভিউ বাড়ায়া বা ক্ষতি দেখায় অনেক ই করে অনেক ব্যবসায়ীর মন নষ্ট করে দেয়, আবার অনেক লাভ দেখায় অনেক মানে অপ্রশিক্ষণপ্রাপ্ত লোকেদেরও উদ্যোক্তা করে তুলে, তারপর ওরা মানে লস দেখা যায়। এরকম অনেক ইউটিউবার আছে যারা এরকমটা করে। তো আশা করি আমার ভিডিওর আমার কথাটা বুঝতে পারছেন।
আমার কথার উদ্দেশ্যটা বুঝতে পারছেন যে আমি কি বলছি। এর কারণটা হইতেছে অনেকে ইউটিউবার আপনাকে দেখাবে যে অনেক লাভ বা অনেক কিছু, আসলে রিয়েলটা না দেখায়। তবে সবসময় আমি সব ইউটিউবার এবং সব খামারি ভাইদের কাছে অনুরোধ করব, ডিলার ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা সবসময় আপনার রিয়েল যেটা আছে, একদম আসল যেটা আছে এটাই দেখানোর চেষ্টা করবেন, এটা বলার চেষ্টা করবেন। এর কারণটা হলো, কারণ আপনার ভিডিও দেখে অনেক মার সন্তানরা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। অনেকে আছে, অনেকের জীবনে সব কিছু বিক্রি করে দিয়ে একটা প্রজেক্ট স্টার্ট করতে গিয়ে তারপরে উনি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো পোলট্রি সেক্টরটা এরকম একটা, মানে এই মুরগির খামারগুলো এরকম একটা সেক্টর যেখানে আপনার যদি কখনো ওরকমভাবে যদি কোনো একটা ভাইরাসে আক্রান্ত হয় বা ভাইরাসে একটা যদি অ্যাটাক করে, তাহলে দেখা গেছে আপনার মুরগি যে মুরগি আছে এর প্রায় 80% মুরগি মারা যেতে পারে বা 50% মুরগি মারা যেতে পারে। তো অবশ্যই অবশ্যই এইগুলা আপনারা খুব সেফলি ব্যবহার করবেন, খুব সেফলি এগুলোর ভিতরে যাতায়াত করবেন। কারণটা হইতাছে দেখা গেছে মুরগিগুলা যখন আপনার বড় হবে, যখন খাবার টাবার খায় মুরগিগুলা ওয়েট আসবে, তখন যদি আপনার মুরগি কিছু মারা যায় বা মুরগি কিছু কাইটা যায়, তখন কিন্তু আপনারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং ব্যাপকভাবে আপনাদের লস হবে। তো এইগুলা কিন্তু ব্যবসার জিনিসটা সবাইকে ধরা দেয় না, আবার সব ব্যবসা সবার দ্বারা সম্ভব না। এই জন্যই বলি আপনারা যেটাই করবেন অবশ্যই ভাইবা চিন্তা তারপরে সিদ্ধান্ত নেবেন।
পাবি না লকটা।
তো অবশ্যই আমি এটাও বলবো যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বেশ
রাখবেন না।
অনেক ইউটিউব আমার অনেক দর্শক আছে যারা আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে ওরা খামার শুরু করছে এবং সফলও হয়েছে।
ঠিক আছে, রাখতেছি, দাঁড়ান। অনেক।
আমি এটা অস্বীকার করব না, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমি তাদের আসলে চিনি না। তো আমার ভিডিও ইন্ডিয়া থেকে একজন ভাই দেখেও উনিও খামার দিয়ে সফল হয়েছে ইনশাল্লাহ। তো উনিও আমার সাথে কথা হয়েছে কমেন্টের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ, এই জন্যই বলবো আপনারা যেটাই করেন না কেন অবশ্যই সিদ্ধান্ত নিয়ে ভেবেচিন্তে তারপরে একটা কিছু করার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ আজকে এই ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক দিবেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।